আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।
জীবনে পাঁচটা জিনিস খুঁজে পাওয়া অনেক কঠিন। নিজের মনের মতো একটা মানুষ, নিষ্পাপ একটা মন, কষ্টের ভাগিদার, নিঃস্বার্থ ভালোবাসা আর বিশ্বাসী একটা মানুষ। স্বার্থপরদের তুমি কখনোই বুঝতে পারবে না তারা স্বার্থপর, কিন্তু তারা তোমাকে উল্টো প্রমাণ করে ছাড়বে যে তুমি নিজেই স্বার্থপর। পৃথিবীতে তুমি এমন কিছু মানুষের সাথে পরিচিত হবে যারা উপরে সাপোর্ট করলেও ভেতরে নিজের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। একটা ভালো সম্পর্ক নষ্ট করার জন্য বেশি কিছু লাগে না, একটু অবহেলা আর একটু খারাপ ব্যবহারই যথেষ্ট। পৃথিবীর সবচেয়ে বড় ডাস্টবিন হলো মানুষের মন। এটা পরিষ্কার থাকলে পুরো পৃথিবীও পরিষ্কার থাকবে। বেঈমান মানুষের চোখে কখনো জল আসে না, কারণ তারা কাঁদতে নয়, শুধু কাঁদাতে জানে। জীবনসঙ্গী তা কি করো যে তোমাকে পেয়ে দ্বিতীয় কারো কথা কখনো ভাববে না। পকেট ভর্তি টাকা তোমাকে আধুনিকতা শেখাবে, আর খালি পকেট তোমাকে বাস্তবতা শেখাবে। তুমি কাউকে ভুলতে পারছো না, তার মানে সেও তোমাকে ভুলতে পারছে না। যদি আয়নার সামনে মুখ দেখা না গিয়ে তার চরিত্র দেখা যেত, তাহলে সব মানুষ তার মুখ সুন্দর না করে তার চরিত্রকে সুন্দর করার প্রতিযোগিতা করত। মিথ্যেটা শুনতেও খুব মজা লাগে যখন সত্যিটা আগে থেকেই জানা থাকে। যারা তোমাকে অসফল দেখতে চেয়েছিল। সবার প্রিয় মানুষ হতে চাও, তাহলে চোখ থাকতে অন্ধ থাকো, কান থাকতে কানে কম শোনো, আর মুখ থাকতে বোবা হয়ে যাও। স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, আর স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়। মায়ের ছোট্ট পেটে সন্তানের জায়গা হয়, কিন্তু সন্তানের বড় ফ্ল্যাটে মায়ের জন্য জায়গা হয় না। কি অদ্ভুত দুনিয়া।